আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? শেখ এগ্রোর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিদিনের মতো আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। প্রতিদিনের ভিডিও দিয়ে যাচ্ছি আপনাদের সাথে এবং প্রতিদিন খামারের বিস্তারিত নিয়ে ভিডিও নিয়ে আপনাদের সাথে সংযুক্ত থাকতেছি এবং আপনারাও এভাবে সঙ্গে থাকবেন এবং সাপোর্ট করে যাবেন। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে প্রতিনিয়ত থাকবো এবং থাকার চেষ্টা করব। আর এই হচ্ছে ছোট্ট শখের খামার বলা যায়। আমার বাড়ির ছাদের উপর আপনার এইভাবে একটা ছোট্ট রুম নিয়ে আপনার খাঁচা পদ্ধতিতে দেশি ফাউমি ও টাইগার মুরগি নিয়ে আপনার একটা খামার তৈরি করছি এবং মুরগি লালন পালন করতেছি। তো প্রতিনিয়ত আপনাদেরকে আমার খামারের আপডেট দিয়ে যাচ্ছি যে আপনার কখন কিভাবে কি করতেছি এবং কখন কি করলে লাভ হচ্ছে, কোনটা করলে ক্ষতি হচ্ছে, সব কিছুই দেখানোর চেষ্টা করতেছি। যারা আমার মতো আপনার নতুন খামারি, যারা আপনার শখ করে অল্প কিছু মুরগি লালন পালন করতে চান, তারা আপনার আমার ভিডিওগুলো দেখলে অবশ্যই অবশ্যই উপকৃত হবেন এবং সঙ্গে থাকবেন। প্রতিনিয়ত আপনার খামারে কখন কি হচ্ছে প্রত্যেকটা জিনিস আপনার খুঁটিনাটি জিনিস সব কিছু দেখানোর চেষ্টা করি এবং প্রতিদিন আপনার মুরগিগুলার কীরকম গ্রোথ হচ্ছে, কখন কীভাবে কি খাবারটা খাওয়ানো হচ্ছে সব কিছু জানানো হচ্ছে। তো এখানে আপনার আমি আপনার ডিমের মুরগি যেগুলো আছে এগুলোকে আপনার খাবার দিচ্ছি হচ্ছে আপনার লেয়ার ওয়ান, সাথে আপনার আরও এক্সট্রা কিছু খাবার মিক্স করে দিই আমি, যেমন খুদ, ধান, গম এবং হালকা একটু ফিড, এগুলো মিক্স করে আপনার সবগুলো মিক্স করে একসাথে তারপরে আপনার মুরগিকে দুই বেলা করে দেওয়া হয়। যেহেতু আমি আপনার একটু লেট করে উঠি ঘুম থেকে, তো প্রতিদিন দুপুরে আপনার এদেরকে খাবার দেওয়া হয় এবং রাতে দেওয়া হয়। আর খাবার আপনার পর্যাপ্ত পরিমাণ রাখা থাকে, এরা একটু যতখানি খায়, যে যতখানি খায় খেতে পারে, খাবার থাকে সব সময়তে।
তো এইখানে আপনার আমার খামারে আপনার কিছু বাচ্চা ফুটেছে, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই বাচ্চাগুলোর বয়স হচ্ছে আপনার আজকে হবে 27 দিন, 26 কি 27 দিন হবে এগুলোর বয়স। এই মুরগিটাকে আপনার কুচে বসিয়ে আপনার এই টাইগার মুরগির বাচ্চাগুলো ফুটানো হয়েছে, দেশি মুরগিকে কুচে বসিয়ে। এই বাচ্চাগুলো আল্লাহর রহমতে আপনার সুস্থ আছে। এদের প্রথম 7 দিন আপনার এদেরকে ওষুধ খাওয়ানো হয়েছিল, এরপরে আর আপনার কোনো রকম কোনো ওষুধ খাওয়ানো হয়নি। 7 দিন হচ্ছে যে আপনার এদের নাভি শুকানোর জন্য অ্যান্টিবায়োটিক দেওয়া হয়েছিল। প্রথম ফার্স্ট 7 দিনই আপনার ওষুধ দিয়েছিলাম, তারপরে আপনার আর কোনো ওষুধ দিইনি এদেরকে। তো এরা তারপরে ভালো আছে আল্লাহর রহমতে। আর হচ্ছে যে এরা হচ্ছে আমার দ্বিতীয় ব্যাচের বাচ্চা ফুটছিল আমার এই খামারে। আর এই খাঁচার মধ্যেই আপনার এদেরকে কুচে বসিয়ে ফুটানো হয়েছে। আপনাদেরকে দেখাচ্ছি আমি একটা নতুন করে আপনার আজকে এক সপ্তাহ হবে, প্রায় এক সপ্তাহ আগে আপনার একটা দেশি মুরগিকে কুচে বসিয়েছি। এই যে আমার মুরগিটা, এই মুরগিটাকে আপনার কুচে বসানো হয়েছে। একটা ব্যাপার হচ্ছে যে ওকে আপনার খাবার দিচ্ছি কিন্তু খাবার ওরকম একটা খাচ্ছে না, তো সেটা নিয়েও আমি একটু টেনশনে আছি, এর কি সমস্যা। এই যে দেখেন ডিম ভালোই নড়াচড়া করতেছে, যখন যেটা লাগে করে যাচ্ছে। আর আপনার আরেকটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, এই বাচ্চাগুলো হচ্ছে যে আপনার, এই বাচ্চাগুলো হচ্ছে যে আমার খামারের একদম শুরুতে প্রথম বাচ্চা ফোটানো। এগুলোর বয়স হবে প্রায় 2 মাসের মতো, কিছু প্লাস মাইনাস হতে পারে, কারণ ডেট ফিক্সড আমার মনে নেই সেই কারণে। আপনার এইখানে আপনার এই 3টা বাচ্চা আছে, এদের সাথে আরও 5টা বাচ্চা ফুটেছিল। যেহেতু প্রথম বাচ্চা ফুটেছে এদের আপনার নাভি কাঁচা থাকে বা এগুলা কিছু আমার জানা ছিল না, তো সেই জন্য আপনার তখন ওষুধ খাওয়াতে পারি নাই। এগুলা আপনার 5টা বাচ্চা আমার মারা গেছে। তো এরপরে আপনার যখন নাকি আপনার ওই যে অ্যান্টিবায়োটিকগুলা খাওয়াইছি 4টা আপনার, তারপরে আপনার বাচ্চাগুলা সুস্থ হয়ে গেছে আল্লাহর রহমতে। আর যে কটা বাচ্চাই ছিল সবগুলাই টিকে গেছে আল্লাহর রহমতে। আর হচ্ছে যে ওষুধগুলার ভিডিও আপনারা আমার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে এর আগে, তো ডিসক্রিপশনে ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন এবং আপনারা সার্চ করলেও পাবেন, আমার এখানে ভিডিওতে আছে। এখানে কি কি মেডিসিন দেওয়া হয়েছে, কখন কি মেডিসিন দেই, বড়গুলাকে কি মেডিসিন ব্যবহার করতেছি এবং বাচ্চাদেরকে কি কি মেডিসিন ব্যবহার করতেছি, সব বিস্তারিত আপনার আমার আরও কয়েকটা ভিডিও আছে, ওগুলোতে দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারবেন। অনেক ভিডিও দেওয়া আছে মেডিসিনের ব্যাপার নিয়ে। তো প্রত্যেকদিন তো মেডিসিনের নামগুলো মনে থাকে না আমার, এই কারণ একবারে আমি এনে 4টা মেডিসিন আমাকে দিছে, যখন আমি একসাথে এনে আপনার মিক্স করে ফেলছি, 4টা একসাথে মিক্স করে তারপর আপনার ওইখান থেকে খাবারে প্রত্যেকদিন 1 গ্রাম করে খাবারের সাথে এদেরকে দেওয়া হইতো আর কি। সবগুলা বাচ্চাকে আপনার ধরেন 50 গ্রাম খাবারের সাথে 1 গ্রাম করে মেডিসিন দিয়ে আপনার খাওয়ানো হয়েছে। তো বাচ্চাগুলা এখন আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় এরা সুস্থ আছে। এবং এখানে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে ঈদের পরের দিন আপনার এই 3টা বাচ্চা থেকে একটা বাচ্চা আপনার এই যে কর্নারে যে বাচ্চাটা খাচ্ছে, এই বাচ্চাটা আপনার হারাই গেছিল। তো হারানোর পরে আপনার আমি এসে দেখি বাচ্চাটা নাই। আমি বাইরে অনেক খোঁজাখুঁজি করলাম এবং মন অনেক খারাপ হয়ে গেছিল। অনেক খোঁজাখুঁজির পরে আপনার বাচ্চাটা পাচ্ছিলাম না। তো চিন্তা করতেছিলাম যে একবার চিন্তা করি যে কিছুতে খেয়ে ফেললো নাকি, তো খেয়ে ফেললে তো একটু চিহ্ন পাবো যে আপনার যে খেয়ে ফেলছে, এদের পশম টশম বা কিছু না কিছু পাবো। তো ঘরের মধ্যে আরও কিছু বস্তা টস্তা ছিল, আমি এগুলো ইমিডিয়েটলি সব এখান থেকে ক্লিন করলাম। ক্লিন করার পরেও আপনার দেখি যে আপনার বাচ্চাটার কোনো চিহ্নই নেই, কোনো কিছুই পাচ্ছিলাম না। তো আবার চিন্তা করতেছিলাম হয়তো বা ছাদে এখান থেকে বের হয়ে যেত এরা একটু বড় হওয়ার পরে। তো বের হয়ে যাওয়ার কারণে আপনার ওইখান থেকে চিল বা কাকটা কিছুতে নিয়ে গেল নাকি। তো এরকম চিন্তা করে আপনার ধরেন প্রায় সপ্তাহ 10 দিনের মতো আমি ভুলেই গেছি বাচ্চা কই গেছে কি গেছে। আপনার আবার আমার কিছু শুভাকাঙ্ক্ষী আছে যারা আমার পরিচিত, আসে যায় এখানে মাঝে মধ্যে, তো তাদের সাথে ব্যাপারটা শেয়ার করছি। তো তাদের মধ্যে একজন আমার পরিচিতই, ও আমাকে ফোন দিয়ে বলতেছিল যে ভাই আপনার মুরগির বাচ্চা তো পাওয়া গেছে। তো আমি বললাম যে কোথায় কিভাবে কি পাইলেন? পরে বলতেছে যে আপনার আমার এই বিল্ডিং এর নিচে আপনার টিন শেড আছে আমার ছোট চাচার, তো ওইখানে আপনার ওই আমাদের একটা ভাড়াটি আছে, তো উনি নাকি পেয়েছে। পাওয়ার পরে ওনার ঘরেই নাকি ঘোরাঘুরি করতো, খোলামেলাই থাকতো, খাইছে টাইছে ওইখানে 7-8 দিন ভালোই বড় হয়েছে, পরে পরে নিয়ে আসছি এই আর কি। তো হারিয়ে যাওয়া আপনার মানিক পাওয়া, হারিয়ে যাওয়া মানিক পেয়েছি।
তো এই হচ্ছে সুসংবাদ। এবং কিছু দুঃসংবাদ হচ্ছে যে আপনার আরও কিছু মুরগি ছিল আমার যেগুলো অসুস্থ ছিল। এই যে দেখেন একটা মুরগি, এটা আপনার সুস্থ আছে, আল্লাহর রহমতে ডিম পাড়তেছে এবং ভালোই আছে, প্রতিদিনই ডিম পাচ্ছি মোটামুটি। তো এই দেখেন ওর সমস্যা হচ্ছে যে ওর দেখেন পশম নেই, এই পশমগুলা ও ওর নিজের পশম নিজেই উঠাই ফেলে। ও আছে একটা, আরও একটা মুরগি আছে আমার এরকম, আরও দুইটা ছিল, দুইটা আপনার গতকালকে আপনার বিক্রি করে দিছি দুইটা 1000 টাকা। যেহেতু বিক্রি করছি আবার নিজেদের লোকজনের কাছেই, আচ্ছা যাই হোক যার কাছে বিক্রি করছি করছি। তো দুইটা আপনার মুরগির দাম এসেছিল 1400 টাকা, আমি বিক্রি করেছি 1000 টাকা। এই হচ্ছে আমার বেচা কিনা আর লাভ, আর লাভ আর কি, সবই লাভ বলা যায়। সো আপনারা যারা এরকম ছোট খামার করবেন তারা আপনার এইখান থেকে কোনো ধরনের প্রফিট আশা করে আপনার খামার করলে আপনার বিপদে পড়ে যাবেন। এখান থেকে আপনার লাভ তো দূরের কথা, এখান থেকে আসল ওঠানোই আপনার খুব কঠিন হয়ে যায়। তো এটা জাস্ট শখ আছে যাদের, লাভ লসের হিসাব ছাড়া শখ করে যারা পালতে চান তারা করতে পারেন এরকম অল্প জায়গায়। আর মোরগ মুরগি যাই পালেন না কেন, এগুলো আপনার একটু যত বেশি জায়গা হবে তত আপনার লাভ হবে। আর এখানে আপনার খাঁচা পদ্ধতিতে লাভ বের করা খুব কঠিন, কিন্তু লাভ হয়, একবারে যে হয় না তা না, অনেকের আবার হয়ে যায়। ধরেন এখানে আমার এই যে টাইগার বাচ্চা উৎপাদন হচ্ছে, এখানে যদি আমার একটু উন্নত জাতের ব্রাহ্মা বা সিল্কি যদি এরকম সুস্থ রাখতে পারতাম, এরা যেরকম সুস্থ আছে তো এদের মতো যদি একটু সুস্থ রাখতে পারতাম, তো তখন আবার দেখা যেত যে এখান থেকে একটু লাভটা আসতেছে। কারণ হচ্ছে যে ব্রাহ্মা বাচ্চা বের হলে আপনার অনেক ভালো দামে বিক্রি করা যাচ্ছে। তো সেই কারণে আপনার একটু ফেন্সি জাতের মুরগিগুলো যদি আপনার টিকে যায় বা এরা যদি আপনার ডিম দেওয়া শুরু করে, বাচ্চা ফোটে এদের থেকে, তো তখন আপনি এরকম খাঁচা পদ্ধতিতে লালন পালন করে একটা লাভ বের করতে পারবেন। আর এরকম দেশি বা টাইগার বা কম দামি যেগুলো অ্যাভারেজ, এগুলো আপনার লালন পালন করে ওরকম লাভ বের করা সম্ভব না। সো এখন অনেক রাত হয়ে গেছে, চলে যেতে হবে। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এদেরকে খাবার দাবার দেওয়া শেষ, আপনার পানি দিচ্ছি, খাবার দিচ্ছি, সব দিয়েছি, সব কিছু আছে। সো এখন আমার যাওয়ার সময় চলে আসছে। সো সবাই ভালো থাকবেন, আবার নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে ইনশাল্লাহ যুক্ত হব। আগামীকালকে আবার দেখা হবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর এভাবেই উৎসাহ দিয়ে যাবেন, সাথে থাকবেন। আপনাদের সাথে থাকাটা আপনার অনেক বড় কিছু। আপনারা যখন নতুন কোনো উদ্যোক্তাকে এরকম সাপোর্ট দিয়ে যাবেন, তো সে তখন অনেক ভরসা পাবে একটু আগে বাড়ার জন্য। সো সে অবধি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রকৃতির সাথে থাকুন আর শান্তিতে থাকুন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাবাই, টেক কেয়ার।